আফুরা ভাইয়ারা, আই কেন ওই দিন দুগা টলি ব্যাগের ভিডিও আপনাদের লগে ফ্রি মার্কেট তুন শেয়ার করছি। এই দুইটা ব্যাগ আমি প্রি মার্কেট তুন কিনছি, প্রাইমার্ক প্রিমার্ক যেটা বলেন আর কি। তো দুইটা ব্যাগ আমার একশো দশ ইউরো পড়ছে। তো আমি হিসাব করে গেছি যে বাংলা টাকায় পনেরো হাজার, এখন টাকার রেট অনেক ভালো। তো তুলনা হিসাবে আমি যদি এখন বাংলাদেশ থেকে কিনতাম আর আরো একটু কমে হতো। অন আমনে করে তো একটা ব্যাগ ভাঙ্গি ভাঙ্গি কম লাগে। অন আপনারা কন না বাংলাদেশে অনার এই দামে নাই, আসলেই তো নাই। কারণ আই যেতে দেশে আইছি তার ওজন আছিল তেষট্টি কেজি, হিয়ার হয়ে গেছে তিরানব্বই কেজি, হিয়ার আবার নিচে নামছে ওজন। তো সেম জিনিসেরও দাম বাড়ছে। কিন্তু আমি যে ট্রলি ব্যাগগুলো কিনছি এগুলো যদি আমি ভালো ভালো ব্র্যান্ডের দোকান তুন কিনতাম তাহলে এক একটা ট্রলি ব্যাগের দামই দুইশো আড়াইশো ইউরো করে হতো। তা আমি তো নর্মাল ব্র্যান্ডের কিনছি, তো সো আমার দুইটা ট্রলি ব্যাগ একশো দশ ইউরো হচ্ছে। তো আমরা করে ভুল ভাঙাই দিলাম আর কি। তা আমি এখন এই ট্রলি ব্যাগের মধ্যে আপনার কি কয় জানে আমার এগুলি এক এক ট্রলি ব্যাগ চব্বিশ কেজি করি। তা আমি কিনে আনছি হইছে বাংলাদেশে যামু যে বাংলাদেশের জিনিসপত্র ঢুকে বেলায় বলি। তো আপনারা ভুল বুঝিয়েন না, বুঝছেন না, আপনারা খালি ভুল বুঝেন। আপনাদের করে একেবারে কেন সারমর্ম সব একেবারে ব্যাগ ভাঙ্গি ভাঙ্গি কইতে হয়। যদি কইছি আমি হাঁটছি কতক্ষণ হাঁটছেন, যদি কই আমি খাইছি কিয়া খাইছেন, মানে মা মা গো মা বাংলাদেশ আরে আর কইেন না। এই যে দেখেন আমার দুগা টলি ব্যাগে আমি আপনার কি কয় বাবা এগুলো কিনছি অনেকগুলি, তাই জিনিসপত্র বড় এই আর কি আফুরা ভাইয়ারা।